বিদেশে বড় গাড়ির ড্রাইভিং লাইসেন্স নিতে কত টাকা লাগে? দেখতে পাচ্তেছেন আমি একটি বড় গাড়ি চালাচ্ছি, আপনারাও চাইলে চালাতে পারেন। আর এই গাড়িটির ড্রাইভিং লাইসেন্স যদি আপনারা নিতে চান, আপনাদেরকে কিন্তু একটি অ্যামাউন্ট খরচ করতে হবে। তার সাথে সাথে আপনারা এই গাড়ির ড্রাইভিং লাইসেন্স যদি একবার আপনারা নিতে পারেন, মনে রাখবেন এটি হচ্ছে গোল্ডেন লাইসেন্স। মিডল ইস্ট বলেন অথবা ইউরোপ বলেন, এই লাইসেন্সটি সব জায়গায় জনপ্রিয় একটি লাইসেন্স এবং আপনার মূল্য কিন্তু অনেক বাড়িয়ে দেবে এই ড্রাইভিং লাইসেন্সটি, যদি আপনি ট্রেইলার লাইসেন্স নিতে পারেন মিডল ইস্টের যে কোনো জায়গায়। পরীক্ষার রেজাল্ট কিন্তু সেম, আপনি দুবাইতে নেন, কাতার নেন, কুয়েত নেন অথবা সৌদি আরব নেন, পরীক্ষা কিন্তু সেম। ড্রাইভিং সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও আছে, কিভাবে আপনারা পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স নেবেন, সেটি ছোট হোক অথবা বড় হোক। বড়োর জন্য বড় গাড়ির ড্রাইভিং ভিডিও আছে, আর ছোটোর জন্য ছোটোর ড্রাইভিং ভিডিও আছে। আপনারা যদি আমার ভিডিও দেখে উপকার হয়, আপনাদের কাজে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কিছু জানতে ইচ্ছে করলে আমাকে কমেন্ট করবেন। তো চলুন মূল ভিডিওতে। আমরা এই ড্রাইভিং লাইসেন্সটি নেওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কোনো একটি ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে। আপনি কাতার বলেন অথবা দুবাই বলেন অথবা সৌদি আরব বলেন, সব জায়গায় কিন্তু একই। স্কুলে ভর্তি হওয়ার আগে আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে সেটি দেখাবেন। যদি আপনার বাংলাদেশের বড় গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকে, লাইসেন্সের ডেট যদি থাকে, তাহলে আপনি কিছুটা ছাড় পাবেন। তার মধ্যে আপনারা যদি বড় গাড়ির, হেভি গাড়ির ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেন বাংলাদেশের, তাহলে আপনারা হাফ কোর্স নিতে পারবেন। হাফ কোর্স এবং ফুল কোর্স, এর মধ্যে টাকার কিন্তু পরিমাণ অনেক পার্থক্য। হাফ কোর্স নিলে অর্ধেক টাকা দিয়ে আপনি ভর্তি হতে পারবেন, আর ফুল কোর্স নিলে আপনাকে পুরো অ্যামাউন্টটি দিতে হবে। এইবার আমরা জেনে নেব কোন দেশে কত টাকা হেভি গাড়ির ড্রাইভিং লাইসেন্স নিতে খরচ হবে। আমি তিনটা দেশের কথা বলবো, কাতার, দুবাই, সৌদি আরব। তো কাতারে যদি বলি তাহলে 9 থেকে 10,000 কাতারি রিয়াল আপনাকে বাজেট করতে হবে। মনে রাখবেন, এটি আমি বাজেটের কথা বলছি, হয়তো এটা থেকে সামান্য কিছু কমতে পারে, সামান্য কিছু বাড়তে পারে, তবে ম্যাক্সিমাম টাকা এটা লাগবে। কাতারি 9 থেকে 10,000 রিয়াল আপনাকে খরচ করতে হবে। তারপর আসুন দুবাইতে। দুবাইতে যদি আপনি বড় গাড়ির ড্রাইভিং লাইসেন্স নেন তাহলে আপনাকে খরচ করতে হবে অন্তত 12 থেকে 13,000 দেরাম, 12 থেকে 13,000 দেরাম।
1 টাকায় দুবাইয়ের 1 দেরামে কিন্তু বাংলাদেশের 34 টাকা হিসাব করবেন, তাহলে কত টাকা, কত লক্ষ টাকা হয় সেটাই আপনাকে বাজেট রাখতে হবে। তারপর আসুন সৌদি আরব। সৌদি আরবে আপনাকে 4 থেকে 6 হাজার সৌদি রিয়াল বাজেট করতে হবে বড় গাড়ির লাইসেন্স নিতে। 4 থেকে 6 হাজার রিয়াল বাজেট করতে হবে। এটাও সেম 34 টাকা করে আপনারা হিসাব করবেন। সৌদি 1 রিয়ালে 34 টাকা বাংলাদেশের হিসাব করে কত লাখ টাকা হয়, এই অ্যামাউন্টটি আপনারা বাজেট রাখতে হবে। তো এই বাজেটগুলা আমি একেবারে বলছি যে এটি আপনাদের খরচ করতে হবে। হয়তো আপনারা যদি অনেক দক্ষ হন তাহলে টাকা কিছু কম যাবে, আবার যদি আপনারা নর্মাল হন তাহলে কিন্তু টাকা বেশি যাবে। এই জন্য আপনারা বেশি বেশি ড্রাইভিংয়ের প্রতি অনেক কেয়ার থাকতে হবে এবং দক্ষ হতে হবে। যত দক্ষ হবেন ড্রাইভিংয়ে ততই আপনারা টাকা কম খরচ করে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। একমাত্র চাবিকাঠি আপনার কাছে। আপনি যদি অনেক পরিমাণ ভালো গাড়ি চালাতে পারেন, আইন ইউজ করে দেখাতে পারেন পুলিশকে, তাহলে আপনি তাড়াতাড়ি লাইসেন্স পাবেন, টাকা কম খরচ হবে। এইভাবেই আপনাকে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে বিদেশে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।